এই দুইটা সেটআপ যদি অন না করা থাকে, কখনোই ভিডিও এবং রিলস থেকে যে আর্নিং পাবেন সেটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না।
ফেসবুকে যদি আপনার দুইটা সেটিং অফ থাকে তাহলে কখনোই আপনার টাকা ব্যাংকে জমা করতে পারবেন না। তো আপনার যতই ভিউ হোক না কেন, যতই ইনকাম হোক না কেন, আপনি কখনোই সেই টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্ট নিতে পারবেন না। চলেন দেখিয়ে দিই কোন দুইটা সেটিং অফ থাকলে কখনো ব্যাংকে আপনার টাকা জমা হবে না। আপনাদের অফ থাকলে অবশ্যই আপনারা চালু করে নেবেন।
প্রথমেই চলে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে, তারপর চলে যাবেন এই সেটিং আইকনটার ভিতরে ক্লিক করে। তারপর দেখবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে রিলস এবং ভিডিও, এই দুইটা সেটআপ যদি অন না করা থাকে, কখনোই ভিডিও এবং রিলস থেকে যে আর্নিং পাবেন সেটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না, ফেসবুক কেটে নিয়ে যাবে। এই জন্য আগে থেকে এটা অন করে রাখুন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার ফ্রেন্ড লিস্টের অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।